Hello guys, welcome back to my channel. আজকে আমি বানাচ্ছি গাঠি কচুর চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো তার জন্য আমরা প্রথমে গাঠিগুলোকে এখানে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ওর মধ্যে দেওয়ার জন্য আমরা আলুগুলোকে এরকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একশো গ্রাম চিংড়ি। মশলা হিসেবে আমি এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, টমেটো। মশলার জন্য এখানে আমরা নিয়ে নিয়েছি সানরাইজের জিরা পাউডার, সানরাইজের ধনিয়া পাউডার আর সানরাইজের গোলমরিচ গুঁড়ো। এরপরে আমরা গাঠি আর আলুগুলোকে জলটা গরম করে এর মধ্যে একটু সেদ্ধ হতে দিয়ে দেব। গাঠিগুলো আমরা ভাপ দিয়ে নিয়েছিলাম, তারপর আমরা কড়াইতে তেল গরম করে তার মধ্যে গাঠিগুলো দিয়ে আমরা এবার ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমরা দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। এইদিকে আপনাদের যে মশলাটা দেখিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, সেটাকে আমরা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এইদিকে আমরা চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমরা চিংড়ি মাছগুলোকে দিয়ে নেব এবং চিংড়ি মাছগুলোকে আমরা হালকা করে ভেজে নেব। আমাদের চিংড়ি মাছ আর কচুর কাঠি আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার কড়াইতে আমরা ফোড়ন হিসেবে দিয়ে দেব জিরা, গোটা জিরা দিয়ে দেব আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা আমার এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা মশলাটা দিয়ে নেব। মশলাটাকে আমরা এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমাদের এখানে কষানো হয়ে গেছে। এর মধ্যে আগে থেকে যেগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো আমরা দিয়ে দেব। এইগুলো মশলার সাথে আমরা ভালো করে মিশিয়ে নেব এবং এটা মিশিয়ে আমরা একটু কষিয়ে নেব। মশলাটার সাথে আমরা তরকারিগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এরপর তারপর আমরা এর মধ্যে আগে থেকে গরম করে রাখা জল দিয়ে দিয়েছি। জলটা আমাদের এখানে ফুটে গেছে। এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে আমরা এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
আমাদের এখানে তরকারিটা রেডি হয়ে গেছে। আপনারা এরকমভাবে বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টাটা।